অনেক কষ্টের পর একটা বাচ্চা পাইছি।
আমি এটা নিয়ে।
তুমি নেবা? আচ্ছা নাও। আরে গাইস, আসলে মারিয়ার মতো এই টুটুলি বাচ্চাটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার জামাই মানে আপনাদের হৃদয় ভাইয়া, সে লুঙ্গি কাটুলি দিয়া তারপর কি করতেছে তার কবুতরের জন্য।
টাটা।
এখন সে জীবন মরণের একটা পাঞ্জা লড়বে, ঠিক আছে?
গাইস নিশান লাগা মানে জীবন মানে কি আছে
যাই হোক, এতে তুমি থাকতেও পারো, থাকবা থাকবা, ঠিক আছে।
গাইস। ওই গাছের মাথায়,
ও হচ্ছে এখানে গাছ আছে, আপনাদের দেখাই গাছটা কত বড়।
ওই গাছের মাথায়, ওই যে গাছের মাথায়,
ও গাছের মাথায় তো উঠবে।
ওইটাই নিশানটা লাগাম নাকি?
আচ্ছা, তুমি কিভাবে কি করবা?
তুমি দেখো এই যে দড়ি বাঁধছে, এই দড়িটার লাগে এটি থাকবে, তুমি আমার হাতে দেবা খালি। ওকে, আমি এই দড়ি নিয়ে উঠতেছি। গাইস সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি কবুতরের অনেক ভালোবাসি। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন গাইস, এর ভিতরে অমায়িক
এমন একটা ব্যক্তির সাথে আমার বিয়ে হয়েছে না, শোনেন শোনেন, এমন একটা ব্যক্তির সাথে আমার বিয়ে হয়েছে, সবেমাত্র কত 4-5 জোড়াই কবুতর হবে, আমারে ভুলে গেছে।
গাইস আর বলি নেই। আর আজকে অমায়িক একটা জিনিস আছে এই ভিডিওর ভিতরে, আপনারা অবশ্যই দেখবেন, কিন্তু অমায়িক জিনিসটা মিস করেন না।
আমার সে
আচ্ছা তাহলে আমি উঠি।
যদি আমি ব্যথা পাই আমার কেয়ার করে না, কবুতরের যদি একটু কিছু হয়।
গাইস আমি কিন্তু উপরে উঠতে আসছি, আপনার পাশে থেকে।
সবাই দোয়া করবেন আমার জামাইয়ের জন্য। দেখেন ও কিভাবে উঠছে, ওই দেখেন একদম প্রায় গাছের মাথায়। দেখেন আমাদের কবুতর কিন্তু একদম গাছের মাথায় উঠছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই ওই একদম মাথায়।
ক্যামেরা দেখা যায় মানে
হ্যাঁ দেখা যাচ্ছে। তুমি আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে।
গাইস আমি এখানে।
দেখছেন গাইস কত উপরে উঠছে, ওই দেখেন, ওই যে ওই যে। তুমি তো হাই দিয়ে দাও।
হাই গাইস,
আমাকে তো দেখা যাচ্ছে না, একটু দেখাই ক্লিয়ার হবে তাহলে। ওই যে নিশানা টানাচ্ছে গাইস, ও হচ্ছে ওর কবুতরের জন্য বেসিক্যালি এটা করতেছে।
এ ধরো মারিয়া,
হ্যাঁ, আমি এইবার এই যে এইগুলা ওর এই যে রশি একদম উপরে ইয়া করা, আমি বাইধা তারপর ওরে দিব, কারণ এগুলা দিয়ে বাঁধলে টাইট হবে।
ঠিক আছে রিয়া, এটা হইবে না।
দেখেন কোথায় উঠছে। এবার আমরা সুন্দর করে ভিডিও বানাবো। এ তুমি একটু হাই দিয়ে দাও।
হাই গাইস আমি এখানে,
তুমি কোনখানে?
আমি এই উপরে।
তুমি ওখানে?
বুঝি না।
আমি যখন হারাইয়ে যাব মেলায় তখন তোমার এই নিশানা দেখে আমি চলে আসবো।
হ্যাঁ তাই
হ্যাঁ, তুমি এটা বাঁধার কারণ কি?
এটার বাঁধার কারণ হইলো কবুতর কোথাও গেলে দেখে আসতে পারবে।
মানে এই যদি দূরে কোথাও যায় তাইলে আকাশের উপরে উঠলে এটা দেখা যাবে, তারপর চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমাদের এর ভিতরে আমাদের কবুতরের বাচ্চাও হয়েছে। বাচ্চাটা তুমি দেখছো মারিয়া?
না।
এই গাইস, এই জায়গায় আমার এক জোড়া সুন্দর কবুতর, ওই পায়রাটা অনেক সুন্দর।
তোমার আর একটা ডিম ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে।
মন খারাপ করে না, মন খারাপ করে না। দেখাও দেখাও, ওই কবুতরটা সরাও আগে, ভয় পাই না একেবারে। এইটা বাসনটা শুদ্ধ নিয়ে আসো এই পাশে। এই দেখছেন গাইস, ওই যে বাচ্চা টুকুটুলি, এই রে আমার টুকুলি বাচ্চাটা।
আমি একটু ধরি।
হ্যাঁ ধরো, এখানে হাতে নিয়ে ধরো। আবার ওই দিকে আসতে ব্যথা পায় না যেন। গাইস, এটা হলো আমাদের টুটুলি বাচ্চা একটা।
এই যে আমি।
এটা তুমি? হ্যাঁ, আমাদের ঘরে টুটুলি বাচ্চা হয়েছে গাইস। অনেক কষ্টের পর একটা বাচ্চা পাইছি।
আমি এটা নিয়ে।
তুমি নেবা? আচ্ছা নাও। আরে গাইস, আসলে মারিয়ার মতোই টুটুলি বাচ্চাটা অনেক সুইট। আর কার কার এই কবুতর বাচ্চা অনেক ভালো লাগে, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে, তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দেবেন।
আমি প্রথমবার দেখছি।